ডানকুনির বুকে সারা ডানকুনির মানুষ রাস্তায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানে সাধারণ মানুষের আবেগ। তিনি আসছেন, তাকে স্বাগতম জানাতে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের আবেগ, ডানকুনির বুকেই তাকে স্বাগতম জানাতে আমরা সবাই রাস্তায়, জানালেন ডানকুনির 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য দে। এদিন দিদিকে ডানকুনির বুকে অভ্যর্থনা জানাতে কাউন্সিলর থেকে দলীয় কর্মীরা ছিলেন রাস্তায়। পবিত্র রমজান মাসে সম্প্রীতির বার্তা নিয়ে 9 বছর পর ফুরফুরায় পৌঁছান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে পীরজাদাদের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইফতার সারেন তিনি।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
কি বার্তা, উনি আজকে ইফতার করতে যাবেন। পবিত্র ফুরফুরা শরীফের রমজান মাস চলছে, মানুষ কাতারে কাতারে মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মানেই মানুষের আবেগ, আর সেই আবেগের জেরে সাধারণ মানুষের কাতারে কাতারে ভিড় হয়েছে। এখানে বার্তার কোনো ব্যাপার নেই, উনি ইফতারের জন্য ফুরফুরা শরীফে যাচ্ছেন।
বিরোধীরা বলছে ভোট আসছে, তাই সাম্প্রদায়িক একটা মিলন দেখাতে উনি যাচ্ছেন।
বিরোধীদের কথা উত্তর দেবো না, অপদার্থ বিরোধী, ওদের কোনো কাজ নেই, কর্ম নেই, মন্দির মসজিদের রাজনীতি ওনারা করেন, তৃণমূল কংগ্রেস করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফের ডেভেলপমেন্টের জন্য অর্থ প্রদান করেন, তার তহবিল থেকে টাকা স্যাংশন করেন, তার গভর্নমেন্ট স্যাংশন করে। উল্টো দিকে দক্ষিণেশ্বর তারকেশ্বরের ডেভেলপমেন্টের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা স্যাংশন করে। তাই বিরোধীরা কি বললো, ওই তো বিরোধীদের ভাষা, মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, শুভেন্দু অধিকারী বলেছে। এটা একটা কোনো পলিটিক্যাল থ্রোয়িং, পলিটিক্যাল ভাষা, এটা একটা কোনো সংবিধানকে মেনটেন করে কথা। তাই বিরোধীদের কোনো উত্তর, কথার কোনো উত্তর দেবো না।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য। আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে। আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে, তুমি এই দুটো প্রপোজাল আমাকে দিয়ে পাঠিও। অনুপের সাথে কথা বলে নাও।
পলিটেকনিকের জায়গাটা ওনারা পাননি, তখন ওটা জাঙ্গিপাড়ায় চলে গিয়েছিল 16 সালে।
না, জাঙ্গিপাড়া না, তুমি জাঙ্গিপাড়া যা হচ্ছে হচ্ছে হতে দাও।
একদম এখানেও এটা
একটা বাস স্ট্যান্ড আর একটা, হ্যাঁ, ওদের লক্ষ লক্ষ লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে, সতীর্থরা।
বাস স্ট্যান্ড করে বাস স্ট্যান্ড
একটা বাস স্ট্যান্ড আর একটা পলিটেকনিক কলেজ।
আমরা।
হ্যাঁ, পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে, আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং নিক ছেলেমেয়েরা, তাতে কী হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে। আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে, যে 100 বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য।
খাস করে তিনার রূপাকে সপনা পৌঁছে দিন। তেনার আল আউলাদ পাঁচ হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, মেজু হুজুর কেবলা, সেজু হুজুর কেবলা, নও হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, আমাদের আব্বাজানের রূপ পাকে সপনা পৌঁছে দিন। আল্লাহ, আমরা এখানে যতজন হাজির হয়েছে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, মাই মুরব্বী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বেদাচ্ছেন তাদের সকলের রূপ পাকে সকল পৌঁছে দিন।